ওই যাদের চোখে আমি খারাপ তাদেরকে ছোট্ট একটা টিপস দিতে চাচ্ছি, চোখের মধ্যে দুই ফোঁটা হারপিক দিয়ে ধুয়ে নিলেই তো পারেন।
শুনেন, ফ্রিতে একটা টিপস দেই, নিজের মতো করে বাঁচেন। কারো কাছে আপনি জঘন্য, আবার কারোর কাছে আপনি নগণ্য, আবার কারোর কাছে আপনি তার সবটুকু। একটা কথা মনে রাখবেন, গাধার নাম ঘোড়া রাখলেও কিন্তু গাধা কোনোদিন ঘোড়া হয় না। ঠিক তেমনি অন্য কারোর জাজমেন্টে আপনার যা মূল্য।
আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো মা ছেলের হাত।
তোমার চাল থাকে না হাঁড়িতে, মাছ থাকে না ফ্রিজে, আজকে বাজার না করিলে যামু বাড়িতে।
আরে খাইলে কি আর সুখ পাওয়া যায়, সুখ না থাকলে ঘরেতে। বাজার কেমনে করমু টাকা নাই রে পকেট।
আচ্ছা, তোমার নাম কি?
ডিসপিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না। মার ধরালে।
কোথায় যেন হুমায়ুন আহমেদ স্যারের একটা লেখা পড়েছিলাম। লেখাটা এমন ছিল, যদি তোমার তার সাথে কথা বলতে ইচ্ছে করে তাহলে তাকে কল দাও, যদি তোমার তাকে দেখতে ইচ্ছা করে তবে তাকে তা জানাও, যদি তুমি তাকে ভালোবাসো তবে সেই কথা তাকে বলে দাও, কারণ তুমি আগামী 5 মিনিট বাঁচবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আফসোস, স্যার তো জানতোই না যে সেই মানুষটা খুব ব্যস্ত, তার হাতে সময় নেই, সে হারিয়ে যেতে চাই, মুক্তি চাই।